হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমার মুরগিগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সবসময় প্রয়োজন, কেননা আমি আপনাদের জন্যই ভিডিও করি, আপনারা যাতে কিছুটা হলেও উপকৃত হতে পারেন। কেননা আমি চাচ্ছি বেকার যুবক যারা আছেন, অনেকেই ব্যবসা বাণিজ্য কি করবেন চিন্তা ভাবনায় দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। তো আমি চেষ্টা করছি আমার ব্যক্তিগত পরামর্শ দিয়ে আপনাদেরকে ভালোভাবে কিভাবে ব্রয়লার মুরগি লালন পালন করা যায় উন্নত পরিবেশে, সেই দিকে আপনাদেরকে ঝোঁকানোর জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করছি এবং অনেকেই ইনশাল্লাহ মনমানসিকতা সৃষ্টি করেছেন যে আপনারা করবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। তো শীতের মধ্যে আলহামদুলিল্লাহ আমার মুরগির বয়স 26 দিন। আমি ভেবেছিলাম মাচায় তেমন একটা গ্রোথ আসবে না, গরমের মধ্যে কিন্তু 25 দিনে মুরগি বিক্রি করা যায়, 1900 গ্রাম চলে আসে। তো শীতের মধ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মুরগিগুলা 1600-1700 গ্রাম ওজন চলে আসছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এই ওজনটা পেয়েছি। যাই হোক, আপনাদেরকে একটা জিনিস সহজ করে বলার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। অনেকেই ব্রয়লার মুরগি লালন পালন করলে কত টাকা লাভ হবে, কত টাকা লস হবে, এই একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। সবসময় আপনারা এই একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তো অনেকে প্রশ্ন করেন যে 1000 মুরগি পাললে কত টাকা লাভ, 500 মুরগি পাললে কত টাকা লাভ, কত টাকা খরচ, কয়টা মুরগি মরে, এই ধরনের চিন্তা ভাবনা তো সবার মধ্যেই থাকে যে ব্রয়লার মুরগি অত্যন্ত সেন্সিটিভ একটি প্রাণী, এটা খুব পর্যবেক্ষণে রাখতে হয়, এর একটু এদিক সেদিক হলেই সমস্যা হয়ে যায়। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক পর্যবেক্ষণে রাখি তাদেরকে, সঠিক ট্রিটমেন্ট দিই যখন যেটা প্রয়োজন। তো মুরগির বয়স 26 দিন দেখতে পাচ্ছেন, ওজনও ভালো আসছে আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর। তো সবকিছু হলো ভাই, এটা শুধু যে টাকাটাই দেখবেন সেটা না, মুরগি কত টাকা লাভ করে ফেলবেন, কত টাকা লস হয়ে যাবে, কয়টা মুরগি মারা যাবে, এইসব চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আমি বলবো আপনারা চিন্তা করবেন কিভাবে ব্রয়লার মুরগি আপনি 500 নিয়ে এই সুস্থভাবে তারে শেষ পর্যন্ত নিয়ে যাবেন, কতটুকু মেধা খাটায়া তার ভাষা আপনার বুঝতে হবে, তারপরে কিন্তু আপনার টাকাটা অটোমেটিকলি আপনার হাতে চলে আসবে। কিন্তু আপনার প্রাণীর প্রতি ভালোবাসা রেখে মুরগিকে সুস্থ রাখার নিয়ত রাখতে হবে। কিনা এই চিন্তা ভাবনা করবেন যে লাভ করতে হবে, লস হয়ে যাবে, লস হয়ে যাবে, লাভ হয়ে যাবে, এইসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই। এই যে একটা গেমের জিনিস আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা অনেকেই 2 মিনিটে মিলাই ফেলে, অনেকে 2 ঘন্টা মিলাইতে পারে, অনেকে আবার 2 সপ্তাহে মিলাইতে পারে না। মানে এই একটা সিস্টেমের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা যদি একবার ব্রয়লার মুরগির সঠিক বিজ্ঞানসম্মতভাবে ট্রিটমেন্টটা বুঝে ফেলেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আমাকে তো অবশ্যই আপনারা দেখতেছেন আমি কি করছি, যতবার মুরগি ফেলেছি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়েছি এবং দিব, এটা আমার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারেন। কত টাকা লাভ, কত টাকা লস, এভরিথিং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাথেই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।